আসসালামু আলাইকুম। আমি আজকে কোনো কৌতুক শোনাতে আপনাদের সামনে আসিনি, এসেছি মাছের কথা বলতে। মাছ আমাদের অমূল্য সম্পদ, কিন্তু দিনে দিনে এ দেশ থেকে মাছ শেষ হয়ে যাচ্ছে। আপনারা কি সেটা বুঝতে পারছেন? এর জন্য কিন্তু দায়ী আমরাই। আমি শুধু একজন অভিনেতা নই, এ দেশের একজন দায়িত্ববান নাগরিক। আপনাদের সবার কাছে আমার অনুরোধ, এই মাছের পোনা দেশের সোনা, এই পোনা মাছ ধ্বংস না করে, ডিমওয়ালা মাছ না মেরে এদেরকে বড় হওয়ার সুযোগ দিন। দেশে মাছের উৎপাদন বাড়ান, দেখবেন আর মাছের অভাব হবে না। শেষ কথা হলো, আমাদের মৎস্য সম্পদ আমাদেরই রক্ষা করতে হবে। ভুলে যাবেন না, আমরা মাছে ভাতে বাঙালি।